আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। আবারও আপলোড করা হলো মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন লেকচার 16 থেকে 20। আগের পর্বে আমরা লেকচার 11 থেকে 15 পর্যন্ত আপলোড করেছি, আর আজকে আপলোড করলাম লেকচার 16 থেকে 20। আপনারা যারা এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে এই লেকচারগুলো দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারকে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি ছিল এই কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। আর আমরা আপনার জন্য সকল প্রকার মোর পেড কোর্স নামে একটা অপশন রেখেছি, সেখান থেকে আপনারা অন্যান্য সকল প্রকার কোর্সগুলো আপনারা দেখে নিতে পারবেন। সেখানে আপনাদের জন্য সকল প্রকার পেড অ্যান্ড কোর্সগুলো আমরা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আর পাশাপাশি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করলে আমাদের এই চ্যানেলটি অনেক বড় হবে। আমরা চাচ্ছি আপনারা সবাই মিলে আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে একসাথে যুক্ত হন। এই জন্য আপনারা আপনার বন্ধুবান্ধবের সাথে আমাদের এই চ্যানেলটি এবং ওয়েবসাইটটি অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি কমেন্ট এবং হচ্ছে হলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করছি। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কার কী ধরনের লেকচার বা কোন ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ক্লাস বা লেকচারগুলো আপলোড করবো ইনশাল্লাহ। এই মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন HSC 2026 ব্যাচের জন্য এই লেকচারগুলো আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমরা আপলোড করছি। এই লেকচারগুলো অবশ্যই সিরিয়ালি আপলোড করা কমপ্লিট হয়ে গেলে আমরা আপনাদের নতুন আরেকটি কমেন্ট নিয়ে সেই অনুযায়ী ক্লাস বা লেকচারগুলো আপলোড করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।